আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে কিং কোয়েল পাখি সেল হবে চার পিস। যেহেতু এই পাখিগুলো আমি আমার যে মেন যে সেট আপ সেই সেট আপ থেকে আমার ঘরে না রাখছি, যেহেতু আমার ঘরে হ্যামস্টার আছে কিছু, তো হ্যামস্টারের পাশাপাশি রাখছি, যেহেতু সকাল সকাল ডেলিভারি করতে আমি বের হই। তো এখন প্লাস প্রায় ছয়টার উপরে বাজে। তো আমি তো এত সকালে পাখির সেট আপে যাই না, তার জন্য আমি পাখিগুলো আলাদা করে এনে রেখেছি। দেখেন পাখিগুলো অলরেডি খাবার খাইতেছে, আর আমি খাবার খাওয়াই দিচ্ছি, আর যথেষ্ট পরিমাণ খাবার আমি বক্সে দিয়ে দিব। তো চলেন আমি বক্সে প্যাকেট করি, আর পাখিটা কোন জায়গায় যাবে আর কিভাবে ডেলিভারি করি অবশ্যই এর আগে পরে আমরা ভিডিওতে তো দেওয়া আছে, দেখে নিছেন। যদি দেখে না থাকেন অবশ্যই আমার চ্যানেল ঢুকে দেখে নেবেন কিভাবে আমরা ডেলিভারিটা করি। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে আরেক ভাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। তো চলেন আমি এটাকে কিভাবে প্যাকেট করি, কোথায় যাবে সেইভাবে আমি আপনাদেরকে দেখাই। এখন এই পাখিগুলো দেখেন আমি পার্টিশন করে রাখছি, যেহেতু আমার এই খাঁচাটা খুব বড় একটি খাঁচা, এটা একটা সুকার গ্যালাইটারের মাপে খাঁচাটা বানানো হয়েছে। তো এখন এই পাখিগুলো সব এটার ভিতরে আছে। আর বিশেষ করে আমি যেই বক্সে দিব, কালকে এই বক্সটাই না এখানে কাঠের গুঁড়া দিয়ে রাখছি। আর এখন এই পাখিগুলো আমি সুন্দর করে ধরে তারপরে এটা আমি প্যাকেট করব, তারপরে বলবো যে এটা কোথায় যাবে আর কার কাছে যাবে। এখানে সিলভার আছে, কালোর ভিতরে পাইট আছে, ক্লাসিক আছে, আর একটি সাদা ফিমেল আছে, যেহেতু দেখতেই পারতেছেন। তো চলেন আমি পাখিগুলো ধরি, তারপরে আপনাদেরকে দেখাই কিভাবে আমরা এগুলো ডেলিভারি করি, কোথায় যাবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। তো আশা করি সাপোর্ট করবেন, যেহেতু আমি নতুন। তো চলেন আমি এগুলো প্যাকেট করি। এখন এই বাড়িতে যে খাবারগুলো দেখতেছেন, আমি এই খাবারগুলো ওদেরকে দিয়ে দিব, কারণ যেহেতু অনেক দূরে যাবে। আর আমি খাবারগুলো দিয়ে দিই, যেহেতু গাড়ির ভিতর ওরা খাবারটা খায়, যেহেতু এর আগে পরে আমি ভিডিও করছি, দেখছি যে ওরা খাবারটা খায়। তো এখন এখানে খাবারটা ছড়াই ছিটা দেওয়া আছে, আর কাঠের গুঁড়া তো পর্যাপ্ত পরিমাণ দেওয়াই আছে। তো পাখিগুলো রাখি, যেহেতু পাখিগুলো খুব চঞ্চল, তার জন্য রাইখা তারপরে হয়তো আমি দেখাইতে পারি।
এখন যে পাখিটা দেখতেছেন আমার হাতে, তো এখানে চার পিস পাখি আছে। তো চার পিস পাখি আমি বক্সে নিব। দেখেন পাখিটা কত চঞ্চল আছে, পাখিটা খুবই সুস্থ আছে, অ্যাক্টিভ আছে। তো এখানে চার পিস পাখি আমি ভিডিও করে দেখাইতেছি, কারণ যেই পাই পাখিগুলো অর্ডার করছে তো এটা অনেক দূরে যাবে। দূরে বলতে কোথায় যাবে আমি অবশ্যই বলবো। আর ভিডিওর শেষে কিছু একটা এমন কিছু দেখতে পারবেন যে পাখিগুলা যেই ভাই নিতেছে ওই ভাই নেওয়ার পরে কি বললো, পাখিগুলো কোন জায়গায় সেট আপ করলো সেই ভিডিওটাও দিবে। তো যেহেতু পাখিগুলা একটি ভাই নিতেছে, ভাই হলো একটি স্টুডেন্ট। তো এইটা আমার অনেক ডেলিভারিটা করতে একটু লেট হয়েছে। লেট হওয়ার কারণ আমার জন্য না, এটা লেট হয়েছে ওই বড় ভাইয়ের জন্য, যে বড় ভাই অর্ডারটা করছে। তো আমি এই পাখিগুলা সম্ভবত ডেলিভারি করি সকাল সকালই, কারণ দূরের পাখিগুলা সকাল সকালই ডেলিভারি করি আমি। তো যেদিনকে আমি ডেলিভারিটা করবো দিনকার রাত্রে, আগের দিন রাত্রেই ওই বড় ভাই ফোন দিয়ে বলতেছে যে আমাদের এলাকায় পানি ঢুকে গেছে। তো সারা বাংলাদেশে প্রতিটা কম বেশি জেলায় জেলায় এখন পানি ঢুকে গেছে, বন্যার খরা দেখাইতেছে। তো আল্লাহ তাআলা সব কিছু আসান করে দুক, বন্যাটা দূর করে দুক। তো এখন যে কিং কোয়েলটা দেখতেছেন, এই কিং কোয়েলটা একটা মেল। এই কিং কোয়েলটা খুবই ভালো মানের একটি কিং কোয়েল, এটা লাল অংশ হবে লেজের নিচ থেকে। তো এই যদি কিং কোয়েল কারো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেল থেকে অর্ডার করতে পারবেন। আর ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। তো এই পাখিগুলা যাবে হলো লক্ষ্মীপুর সদর বাস স্ট্যান্ড। তো এখন এই ভিডিওটা আমি যখন করতেছি এটা সকালবেলা প্রায় ছয়টা বাজে। তো আজকে সকালবেলা যেহেতু আমি এটা ডেলিভারি করব, তো এখন এই পাখিগুলা আমি প্যাকেটিং করতেছি ওই ভাইয়ের উদ্দেশ্যে, বাইরে দেখায় দেওয়ার জন্য। আর বিশেষ করে এই পাখিগুলোর পাশাপাশি আমি কি নিয়ে কাজ করতেছি বর্তমান বর্তমান বফ হোয়াইট কোয়েলটা আনছি। এই কোয়েলটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর পাশাপাশি আমি ফিসেন্ট আর ময়ূর নিয়ে কাজ করব। ময়ূরের জন্য কথা বলতেছি, অতি তাড়াতাড়ি ময়ূরটা নিয়ে নেব, ময়ূর আর ফিসেন্ট। আর আমি যেই জিনিসগুলা ভিডিও ছাড়ি, আমার এখানে রেজাল্ট করলে পরে আমি ছাড়ি, রেজাল্ট না করলে আমি ছাড়ি না, কারণ যেই সব বাচ্চাগুলো হয় এগুলো আমি বিক্রি করি। তো এই যে এখন দেখতেছেন যে এটা কমপ্লিট বক্সটা, বক্সের উপরে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে, যাবে কোথায় লক্ষ্মীপুর সদরে সম্পূর্ণ একদম ডিটেলস দেওয়া আছে। তো এই ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে আরেক ভাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর যে বড় ভাই এই পাখিগুলো অর্ডার করছে সে নিজেও কিছু কথা বলবে, অবশ্যই ভিডিওর শেষের দিকে আপনারা একটু দেখে নেবেন। আর যদি আমাদের চ্যানেল থেকে অর্ডার করেন অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে পাখিগুলোর কালার দেখে তারপরে কোন কোন কালারটা নেবেন সেটা বাছাই করতে পারবেন। বাস স্ট্যান্ড আসার পরে যা বুঝলাম যে বাসগুলা অনেক দূরে থামবে। তো ওই বড় ভাইয়ের সাথে আমি কথা বলে নিছি। তো চলেন বড় ভাই কি বলে শুনি।
আসসালামু আলাইকুম। আমি এক জোড়া কিং, দুই জোড়া কিং কোয়েল অর্ডার করছি এমনি শরীফুল তিন ভাই থেকে। এখন ওগুলো আমি রিসিভ করছি। আমি এখন বক্সটা খুলবো। পাখিগুলো অনেক জার্নি করে আসছে, প্রায় দশ বারো ঘন্টা জার্নি করে আসছে। আর ভাই অনেক ভালো মানুষ, ওনার থেকে আপনারা পাখি নিতে পারেন। ভাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর পাখিগুলো দেওয়ার জন্য। অনেক কষ্ট করে উনি ডেলিভারি দিয়েছেন। এটা আমার পাখির জন্য আমি সেট আপ বানাইছি।
এখন পাখিগুলোকে ছাড়বো। পাখিগুলোকে ছাড়লাম। আলহামদুলিল্লাহ পাখিগুলো ভালো আছে। ভিডিওতে অন্ধকারের কারণে দেখা যাইতেছে না। কিং কোয়েল ভাই, ভাই থেকে আপনারা পাখি নিতে পারেন নিঃসন্দেহে, উনি অনেক ভালো মানুষ।